আসসালামু আলাইকুম everyone, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের ছাগলের ফার্মে আমরা আরও একটি ছাগলের বাচ্চা পেয়েছি। আমাদের যে সুন্দরীর বোন ছিল, সুন্দরীর বোন কিন্তু অলরেডি একটা বাচ্চা দিয়েছে। আর ও কিন্তু কখন প্রেগনেন্ট হয়েছিল আমি আমার অজান্তে আর কি ও প্রেগনেন্ট হয়েছিল। তো ছাগলের ফার্মে একটা পাঠা থাকার এটাই সুবিধা, আপনার ছাগল কখন ডাকে আসবে, কখন প্রেগনেন্ট হবে আপনি নিজেই জানবেন না। তো পাঠা থাকার এটা সুবিধা। ও কিন্তু দেখা যায় যদি আমার ফার্মে পাঠা না থাকতো তাহলে কিন্তু সাইলেন্ট হিটে আসতো। তো আমি এটা জানতেও পারতাম না আর কি, বা বুঝতেও পারতাম না যে ও হিটে আসছে, নিতেও পারতাম না, ছাগল প্রেগনেন্ট হইতো না। কিন্তু আমাদের ফার্মে একটা পাঠা থাকার কারণে আমাদের এই সুবিধাটা হয়েছে যে একলা একলা প্রেগনেন্ট হয়ে গেছে এবং ও আলহামদুলিল্লাহ কোনো সমস্যা ছাড়াই ও একটি বাচ্চা প্রসব করছে। আর ছাগলের বাচ্চাটার কালারটাও কিন্তু খুব সুন্দর এবং একটি পাঠা বাচ্চা পেয়েছি আমরা। বাচ্চাটা আলহামদুলিল্লাহ এখন সুস্থ সবল আছে, কিন্তু একটু সমস্যা ছিল আমাদের যে ছাগলের সুন্দরীর বোন, সুন্দরীর বোনের একটু বাটের সমস্যা ছিল। বাট একটু শক্ত হয়ে গেছিলো এবং বাট থেকে একটু জেলি জেলি টাইপের বেরোইতেছিল, অর্থাৎ শাল দুধটা একটু শক্ত টাইপের জমাট বাঁধার মতো আর কি। তো পরে আমরা আমাদের চিকিৎসার মাধ্যমে আমরা সেই সমস্যা থেকে পরিত্রাণ পেয়েছি। আমরা ওর বাটের যে শক্ত যে জেলি জেলি দুধটা, ওই দুধটা আমরা সম্পূর্ণ ফালাই দিছি এবং এর পরবর্তীতে আমরা কর্পূর এবং সরিষার তৈল কয়েকবার দিনে ম্যাসেজ করেছি, দুই থেকে তিনবার। আর সাধারণত এখন শীতকাল, যার কারণে আমাদের ওর বাটটা একটু গরম ছিল না, যার কারণে আমরা আমাদের বরফের ব্যাপারটা দিতে হয়নি। যদি আপনার দেখা যায় গরমের মধ্যে হয়তো, তাইলে দেখা যায় বাটটা একটু অনেক গরম হয়ে যাইতো, আর ওই বাটটায় আপনার ওর শান্তির জন্য এবং সুবিধার জন্য বরফ ডলতে হইতো। তো আমাদের ওই সমস্যাটা আমাদের পড়তে হয় না আর শীতের কারণে আর কি। আর ছাগলের এখন কিন্তু আমাদের এই ছাগলটার বাটে আলহামদুলিল্লাহ এখন দুধ আসতেছে আর কি। এই যে আমাদের বাটের অবস্থা, বাট কিন্তু এখন একটু ফ্রেশ আছে, বাটের মাথা একটু লাল আছে, কিন্তু সমস্যা নাই। এই হইলো আমাদের সুন্দরীর বোন। সুন্দরীর বোনও কিন্তু ও প্রথম থেকেই সুস্থ ছিল, আর ওর বাচ্চা দেওয়ার পর থেকে ওর খাবার চাহিদা একটু প্রচণ্ড বেড়ে গেছে আর কি। আর ছাগলের বাচ্চাটাকে আমরা এখন যে আমাদের গুঁড়া দুধ, অর্থাৎ আমাদের ডক্টর কোম্পানির যে ইকোলাক আছে, আমরা ইকোলাক খাওয়াইতেছি। তো ইকোলাক কিন্তু আপনি একেবারে জিরো থেকে দশ পনেরো বিশ দিন পঁচিশ দিন দুই মাস পর্যন্ত বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর ইকোলাকে কোনো সমস্যা হয় না বা সাইড এফেক্ট আমি পাইনি এখনও। আর আপনারা দেখা যায় অনেকে গরু দুধ খাওয়াইতে চান, তো ছোটো বাচ্চায় গরু দুধ খাওয়াইলে দেখা যায় পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে এবং বাচ্চা টেকানো অসম্ভব হয়ে পড়ে। তো সবাই ভালো থাকবেন এবং আমার ফার্মের ছাগলগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।